বিশেষ ঘোষণা মুখ্যমন্ত্রী, জন্ম থেকে স্নাতক স্তর পর্যন্ত পড়াশোনার জন্য মেয়েদের বছরে ২৫,০০০ টাকা দেওয়া হবে, ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী। লোকসভা ভোটের আগেই সরস্বতী পুজোর আবহে সেই ঘোষণা করা হয়েছে। কবে থেকে ২৫,০০০ টাকা মিলবে এবং কারা কারা পাবেন, কিভাবে পাবেন, পুরো খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে রয়েছে। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেইন ভিডিওতে যাওয়া যাক। ঘোষণা মুখ্যমন্ত্রী, মেয়েদের পড়াশোনার জন্য বছরে ২৫,০০০ টাকা দেবে রাজ্য, কবে থেকে দেখুন। এখানে বলা হয়েছে মেয়েদের পড়াশোনার জন্য এবার থেকে বছরে ২৫,০০০ টাকা দেওয়া হবে। সরস্বতী পুজোর দিনেই এমন ঘোষণা করলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এতদিন মুখ্যমন্ত্রী কন্যা সুমঙ্গল যোজনার আওতায় বছরে ১৫,০০০ টাকা মিলত। আগামী এপ্রিল থেকে সেই অঙ্কটা ১০,০০০ টাকা বাড়তে চলেছে বলে জানিয়েছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী। সেই ক্ষেত্রে এপ্রিল থেকেই ২৫,০০০ টাকা দেওয়া হবে। তাহলে বুঝতে পেরেছেন, এতদিন কিন্তু ১৫,০০০ টাকা পাচ্ছিল, এখন ১০,০০০ টাকা বাড়িয়ে আরও ১০,০০০ টাকা বাড়িয়ে এখন ২৫,০০০ টাকা পর্যন্ত কিন্তু প্রতি বছর বাচ্চাদের পড়াশোনার জন্যে কিন্তু টাকা মিলবে। তারপরে বলা হয়েছে মুখ্যমন্ত্রী কন্যা সুকন্যা মানে মুখ্যমন্ত্রী কন্যা সুমঙ্গল যোজনার আওতার জন্ম থেকে স্নাতক হওয়া পর্যন্ত মেয়েদের পড়াশোনার জন্য বছরে আর্থিক সহায়তা প্রদান করে থাকে উত্তরপ্রদেশের সরকার। যোগী দাবি করেছেন, ২০১৭ সালে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী কুর্সিতে বসার পরেই তিনি যে মুখ্যমন্ত্রী কন্যা সুমঙ্গল যোজনা প্রকল্প চালু করেন, তার ফলে রাজ্যে ১৭ লাখেরও বেশি উপকৃত হয়েছে মেয়েদের শিক্ষার জন্য প্রতি বছরে টাকা দিয়েছে রাজ্য সরকার। তাহলে বুঝতে পেরেছেন। বুধবার লখনৌয়ে মুখ্যমন্ত্রী সাময়িক বিবাহের সমারোহের মঞ্চ থেকে যোগী বলেন, মহিলাদের সুরক্ষা, আত্মসম্মান এবং আত্মনির্ভরতার জন্যে ২০১৪ সালে বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচিতে চালু করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেয়েরা তখনই দেশে এবং সমাজের জন্য আবেদন রাখতে পারবে তখনই তাদের সুরক্ষা নিশ্চিত করা এবং তাদের শিক্ষিত করে তোলা হবে। তাহলে বুঝতে পেরেছেন, এটা কিন্তু সম্পূর্ণ উত্তরপ্রদেশের সরকার দিতে চলেছে। এটা কিন্তু পশ্চিমবঙ্গ মানে পশ্চিম বাংলার যে মহিলারা রয়েছেন তাদের জন্য কিন্তু নয়, এটা কিন্তু উত্তরপ্রদেশের জন্য মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে।
সমস্ত মহিলাদের জন্য কিন্তু যারা পড়াশুনো করছে, যারা প্রথম শ্রেণী থেকে একবার স্নাতক শ্রেণী পর্যন্ত, তাদের কিন্তু প্রতি বছর কিন্তু ২৫,০০০ টাকা করে দেওয়া হবে। এটা কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে এটি সরকারের পক্ষ থেকে কিন্তু দেওয়া হবে। তাই ভিডিওটি যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন করে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। আর আমাদের চ্যানেলে যদি প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে।